হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হোয়াটসঅ্যাপের কয়েকটি ট্রিক্স যেগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। সো গাইস, মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব অথবা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো আমরা ফার্স্ট অফ অল চলে যাবো হচ্ছে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে অ্যাজ ইউজুয়াল আমরা সবার সাথে চ্যাট করে থাকি, আমাদের ফ্রেন্ড সার্কেল বা পার্সোনাল যে কোনো লোকের সাথে চ্যাট করে থাকি। বাট আমরা যখন ফটো সেন্ড করি, অ্যাজ ইউজুয়াল আমরা ফটো সেন্ড করে থাকি, বাট আমরা চাইলে এই ফটোগুলো আমরা জাস্ট সেন্ড করার পর কয়েক মিনিটের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের এই ফটোগুলো ডিলিট হয়ে যেতে পারে বা ভ্যানিশ হয়ে যেতে পারে। আমরা ওই সিস্টেমও ফটোগুলো পাঠাতে পারি। জাস্ট আমরা ওইভাবে ফটোগুলো পাঠানোর জন্য এখান থেকে জাস্ট গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর আমরা জাস্ট এখান থেকে একটা ফটো সিলেক্ট করব, জাস্ট এটা সিলেক্ট করব। ফটোটা সিলেক্ট করার পর আমরা ডান কর্নারে এই যে দেখতে পাচ্ছি এখান দিয়ে যে ওয়ানের মতো একটা অপশন রয়েছে, জাস্ট এই যে ওয়ান একটা লেখা আছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিলে আমাদের এখান থেকে এই ছবিটা পাঠানোর পর একবার সে ওপেন করতে পারবে। একবার ওপেন করার পর জাস্ট দশ সেকেন্ড পরে এটা ভ্যানিশ হয়ে যাবে, এটা অটো ডিলিট হয়ে যাবে। জাস্ট আমি যদি এখান থেকে পাঠাই, এটা সে একবার দেখতে পারবে, একবার ওপেন করতে পারবে, তারপর এটা ভ্যানিশ হয়ে যাবে। সো গাইস, আমরা সবাই তো হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকি, বাট আমরা অনেকেই চাচ্ছি যে একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দুইটা অ্যাকাউন্ট চালাতে, বা একটা হোয়াটসঅ্যাপের মধ্যে দুইটা অ্যাকাউন্ট কীভাবে চালাবো সেটা দেখব।
সাধারণত আমরা যদি একটা অ্যাপসের মধ্যে দুইটা অ্যাকাউন্ট চালাতে চাই তাহলে আমরা জাস্ট এখান থেকে থ্রি ডট একটা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর জাস্ট এখান থেকে আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে আসার পর আমরা জাস্ট এখান থেকে অ্যাকাউন্টে একটা ক্লিক করব। অ্যাকাউন্টে ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে add account জাস্ট এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে আবারও অ্যাড অ্যাকাউন্টে একটা ক্লিক করব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদেরকে অ্যাজ ইউজুয়াল আমরা হোয়াটসঅ্যাপ অ্যাপস ইনস্টল করলে যেরকম একটা নতুন ইন্টারফেস আসে আমাদের সামনে, ওরকম একটা ইন্টারফেস আসবে। আমরা জাস্ট এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে একটা জাস্ট ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে কান্ট্রিটা কান্ট্রিটা বাংলাদেশ অটো থাকবে, এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করা থাকবে, জাস্ট আমরা ওইটাই রেখে দেবো। আপনি যদি অন্য কান্ট্রি হন, বাংলাদেশ কান্ট্রি হলে বাংলাদেশ রেখে দেবেন, যদি অন্য কান্ট্রি হন অন্য কান্ট্রি দিয়ে দেবেন। জাস্ট আমি এখান থেকে তারপর ফোন নাম্বারটা দিয়ে দিবেন নিচ থেকে, এই যে নিচে দেখাচ্ছে ফোন নাম্বার, জাস্ট এখান থেকে এটা দিয়ে দিবেন। আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে জাস্ট নেক্সট একটা ক্লিক করবেন। তারপর জাস্ট এখান থেকে ইয়েস দিয়ে দিবেন। ইয়েস দেওয়ার পর আপনার এখানে একটা এই নাম্বারে একটা কোড যাবে, কোডটা বসিয়ে দিবেন আপনারা। জাস্ট এখান থেকে বসায় দেওয়ার পর আমার এখানে নাম্বারটা আছে এই ফোনে, তাই এটা অটো নিয়ে নিছে। জাস্ট আপনারা এখান থেকে চাইলে পারমিশন দিয়ে দিতে পারেন ব্যাকআপের, গুগল ড্রাইভে গিভ পারমিশন, চাইলে স্কিপ করেও যেতে পারেন। জাস্ট আমরা এখান থেকে স্কিপ করে দিলাম। স্কিপ করার পর জাস্ট আপনারা এখান থেকে নেমটা দিয়ে দেবেন আপনাদের। চাইলে এখান থেকে একটা ফটো অ্যাড করতে পারেন। জাস্ট এখান থেকে একটা ফটো অ্যাড করে নেক্সটে ক্লিক করে দিলাম।
এই যে আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন এখানে আমার আরেকটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এই যে আমি এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, সেটিংসে যাই, এই যে সেটিংসে গিয়ে দেখতে পাচ্ছেন যে আমার আরেকটা অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেছে। আপনারা জাস্ট এভাবে অন্য একটা অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। জাস্ট আপনারা যদি এখান থেকে অ্যাকাউন্টটা সুইচ করে ওই আগের পুনরায় আগের অ্যাকাউন্টে যেতে চান, তাহলে জাস্ট আপনারা এখান থেকে থ্রি ডটে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সুইচ অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর জাস্ট আপনাদেরকে পুনরায় আগের অ্যাকাউন্টে নিয়ে আসবে। আমরা পরের স্টেপে দেখবো হচ্ছে আমরা কিভাবে আমাদের হোয়াটসঅ্যাপটা লক করে রাখবো। কারণ অ্যাজ ইউজুয়াল আমরা যখন হোয়াটসঅ্যাপটা ইউজ করে থাকি বা আমাদের ফোনে যে কোনো কারোর সাথে পার্সোনাল চ্যাট থাকতে পারে বা ডকুমেন্টস শেয়ার করতে পারি আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, জাস্ট এখান থেকে হয়তো আমাদের ফোনটা আমাদের ফ্রেন্ড সার্কেলের কারো কাছে যায় বা হয়তো বা আমাদের পার্সোনাল অন্য কারো কাছে যায় আমাদের ফোনটা। এক্ষেত্রে আমাদের পার্সোনাল যে চ্যাট বা ডকুমেন্টসগুলো আছে ওগুলো অন্যরা দেখে ফেলতে পারে। তাই আমরা এখান থেকে অ্যাপসটা লক করে রাখতে পারি। আমরা জাস্ট এখান থেকে থ্রি ডট লাইনে একটা জাস্ট ক্লিক করবো। থ্রি ডট লাইনে ক্লিক করার পর জাস্ট এখান থেকে সেটিংসে একটা ক্লিক করবো। সেটিংসে ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে প্রাইভেসিটা একটা ক্লিক করবো। প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা জাস্ট এখান থেকে এই যে app lock নামে একটা অপশন পাবো, জাস্ট এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর জাস্ট আমরা এখান থেকে দেখতে পাবো আনলক উইথ বায়োমেট্রিক, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে এটা অন করে দেবো। আমাদের যে ফোনের লকটা রয়েছে জাস্ট এটা দিয়ে দেওয়া লাগবে আমাদের এখান থেকে। জাস্ট আমি এখান থেকে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, আপনাদের প্যাটার্ন বা পাসওয়ার্ড বা পিন যেটাই থাকে আপনারা ওটা দিয়ে দিবেন। দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দেখাচ্ছে যে আপনি কি ইনস্ট্যান্টলি লক হয়ে যাবে এটা চাচ্ছেন, নাকি আপনার তিরিশ মিনিট পর, নাকি আপনার এক মিনিট পর এই লকটা হবে আপনি অ্যাকাউন্ট থেকে বাইরে হলে। আমি চাচ্ছি যে ইনস্ট্যান্ট হয়ে যাওয়ার জন্য আমি জাস্ট এখান থেকে ইনস্ট্যান্ট করে দিলাম। জাস্ট আপনারা চাইলে এখান থেকে শো কন্টেন্ট ইন নোটিফিকেশান, আপনার যে যে কেউ মেসেজ দিলে উপরে একটা নোটিফিকেশন আসা যায়, ওখানে দেখা যায় যে মেসেজটা কি দিয়েছে। জাস্ট আপনি যদি চান ওইটাও আপনি এখান থেকে নোটিফিকেশনটা অফ করে রাখতে পারবেন। জাস্ট আমি এটা অফ করে রাখলাম।